তো বন্ধুরা, আপনারা ফেসবুকে কিভাবে লাইভ করবেন, ফেসবুকে কোন কোন সেটিংসগুলো অন করতে হবে এবং কোন কোন সেটিংসগুলো অফ করতে হবে। সো বন্ধুরা, ফেসবুকে লাইভ করার জন্য অবশ্যই ফেসবুক যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরবর্তীতে একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পরবর্তীতে দেখেন এখানে একটা অপশন শো করতেছে, যে এখানে এই অপশন কিছু শো করতেছে। আপনারা একটু বাম সাইডে একটু স্ক্রল করে নেবেন। অনেকের আছে সামনে আসে, কিন্তু আমার একটু ভিতরে, যদি ভিতরে থেকে থাকে অবশ্যই একটু ক্লিক দিয়ে একটু সামনে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা লাইভ বলে একটা অপশন শো করতেছে, লাইভ বলে অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে একটা অ্যালাউ চাইবে। অবশ্যই যদি অ্যালাউ চার্জে অ্যালাউ যদি চাই তাহলে অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন, যেটি যেটি অ্যালাউ চায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিকটক এখানে আইসা পড়ছে। আপনারা টিকটকের লাইভে কোন কোন সেটিংসগুলো করবেন, এই সেটিংসগুলো করার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন নিচে যে বাম সাইডে একটা থ্রি ডট একটা আইকন, আপনারা এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন add your post, add a description so that people can you what your live border is about. আপনারা এখানে আপনাদের যে পছন্দ মতন একটা টাইটেল দিয়ে নেবেন। কেমন, আমি এখানে একটা টাইটেল দিতেছি লাইভ, কেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভটা পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটা ডোন একটা অপশন, যে ডোন অপশন, অবশ্যই আপনারা এই ডোন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আমি এখানে ডোন অপশন ক্লিক করে দিলাম। দ্বিতীয় যে সেটিংসটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে check in, add a location in your post. আপনারা চাইলে আপনারা এখান থেকে আপনার যে লোকেশনগুলো রয়েছে, আপনি ঢাকা লোকেশন অথবা বাংলাদেশ লোকেশন, আমি এখানে সিলেক্ট করে নেব। আমি বাংলাদেশ লোকেশন, কেমন, আমি এখানে ক্লিক করে বাংলাদেশ লোকেশন এখানে সিলেক্ট হয়ে গেল গা। পরবর্তীতে আপনারা এখানে আর কোনো কাজ নেই, একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরবর্তীতে আপনারা যদি চান আপনাদের কোনো লিঙ্ক অথবা ইউটিউবের লিঙ্ক যদি এখানে শো করতে চান, অবশ্যই লিঙ্কটাতে আপনারা চান যদি তো অবশ্যই লিঙ্কটাতে ক্লিক করবেন। আমার লিঙ্কটা এখানে দেওয়া আছে, তার জন্য আমি এখান থেকে লিঙ্কটা আমি ক্লিক করে নেব। এই লিঙ্কটাতে দেওয়ার পর আমি এখান থেকে রিমুভ করে নিলাম, রিমুভ হয়ে গেছে গা, ব্যাস। পরবর্তীতে এখানে আপনার অবশ্যই যে শেয়ার টু স্টোরি ওয়ান, অবশ্যই শেয়ার টু স্টোরি ওয়ানটা চালু করে নেবেন, যাতে আপনার লাইভটা চলাকালীন শেয়ারে যায়, শেয়ার স্টোরিতেও চলে যায়। এভাবে আপনারা সেটিংস করবেন। সেটিংস করার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে চলে আসবেন, এখানে যে দেখতে পাচ্ছেন গো লাইভ, আপনার এখানে গো লাইভে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের লাইভটা চালু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা করতে পারবেন, আপনাদের ফেসবুকে যে লাইভ রয়েছে ফেসবুকে লাইভ করতে পারবেন। আবার এখানে দেন কিছু সেটিংসগুলো রয়েছে, সেই সেটিংসগুলোকে আমি বর্ণনা বলি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা উপরে যাইতেছে লাইটিং, চাইলে আপনারা এখান থেকে লাইটটা জ্বালিয়ে নিতে পারেন, কেমন।
চাই লাইটটা জ্বালা নিতে পারেন। দেখেন লাইটটা কিন্তু জ্বলতেছে আমার, আমি লাইটটা আমার দরকার নেই জ্বালানোর জন্য। পরবর্তীতে এখানে একটা সেটিংস দেখতে পারতেছেন, মিউট মেস। আপনারা যদি এই অপশনটা যদি বন্ধ করে রাখেন, আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু একটা ক্রস চিহ্ন দিতেছে। যদি এই অপশনটা বন্ধ করে রাখেন তাহলে লাইভ চলাকালীন আপনার কথা কেউ শুনতে পারবে না। তার জন্য আমাদের অবশ্যই দরকার এই অপশনটা চালু করে দেওয়ার জন্য। আমি চালু করে রাখলাম। 3 নম্বর যে একটা অপশন শো করতেছে, 3 নম্বর যে অপশনটা শো করতেছে, রোটেট বলে একটা অপশন শো করতেছে। রোটেট অপশন কি? রোটেট অপশন দেখেন আমি এখানে ক্যামেরা আমি ব্যাক দিলাম, ক্যামেরা ব্যাক দেওয়ার সাথে সাথে এটা মানে পিছে সামনে ক্যামেরা আর কি যায়। যাই হোক, অবশ্যই আপনারা সামনে ক্যামেরা নিয়ে আসবে, সামনে ক্যামেরা দিয়ে রাখবেন। চতুর্থ নম্বর যে একটা অপশন শো করতেছে, চতুর্থ নম্বর অপশনটা কাজ হলো, এখানে দেখতে পাচ্ছেন স্টিকার বলে একটা অপশন শো করতেছে। চতুর্থ নম্বরে যে অপশনটা স্টিকার, এটা চাইলে আপনারা চালু করতে পারেন, নাও করতে পারেন, এটা কোনো প্রয়োজন নেই। ফার্স্ট নাম্বারে যে একটা অপশন শো করতেছে দেখতে পারতেছেন এখানে, যে ফার্স্ট নাম্বারে এন আউজিক অফ, আপনারা চাইলে এটা আপনারা চালু করে রাখতে পারেন। কেননা আপনারা যখন লাইভ করবেন বাইরে যে নন সাউন্ডস আছে, যদি আপনারা এটা চালু করে রাখেন, এখানে টিকমার্কটা দিয়ে রাখবেন, চালু করে রাখলে অবশ্যই আপনার যে বাইরে যে নন যে সাউন্ডগুলো রয়েছে সেই সাউন্ডটা আপনাদের যে এই লাইভে আপনাদেরকে শো করবে না। 6 নম্বরে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন ট্যাক্স একটা অপশন বলে, আপনারা চাইলে এখান থেকে ট্যাক্সে ক্লিক করে আপনাদের মন মতো একটা ট্যাক্স এখান থেকে লিখে নিতে পারেন। আমি এখানে লিখলাম লাইভ, তারপর আপনারা ডোন দিয়ে দিবেন। দেখেন আমার কিন্তু এটা কোন জায়গার মধ্যে রাখবেন অবশ্যই সিলেক্ট করে নেবেন। দেখেন তারপর নিচে প্রথম যে অপশনটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখেন এখন কিন্তু আমার লাইভটা এখানে কিন্তু যে টেক্সটটা লিখছি আমার কিন্তু দেখাইতেছে। তারপর আপনারা কি করবেন, যে গো লাইভ দেখতে পাচ্ছেন, আবারও বলতেছি গো লাইভ, গো লাইভে ক্লিক করে আপনারা লাইভে চলে যাবেন। এভাবেই কিন্তু চাইলে আপনারা প্রফেশনাল ভাবে ফেসবুকে লাইভ করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাকে।